গরমে কষ্ট পাচ্ছেন তো? শুধু আমরা নয়, চারপাশের পশু পাখিরাও কিন্তু ঠিক একইভাবে কষ্ট পাচ্ছে। তাদের জল খাওয়ার জায়গা বলতে ওই নালির জল, জমা জায়গার জল, ব্যাস আর কি। কেমন হয় যদি আমরা তাদের জন্যে একটুখানি সুন্দর পরিষ্কার জলের ব্যবস্থা করতে পারি? ওদেরও তো তেষ্টা পায়, ওদেরও তো ইচ্ছা করে একটু পরিষ্কার জল খেতে। অনলাইনে দেখলাম জানেন তো, মানে পাখি পশুদের জল খাওয়ার জায়গাগুলো অনেক দাম বলছে, তাই জন্য ভাবলাম নিজের কাছে যা আছে সেগুলো দিয়ে জোগাড় জাগাড় করে একটুখানি বানিয়ে ফেলি। তো শীতকালের যে সমস্ত টবগুলো থাকে যেগুলোতে আমরা ফুলের গাছ লাগাই, তো এই টবগুলো আমরা নিয়ে নেবো পাখিদের জন্যে। আসলে পাখিরা একটু ছড়ানো জায়গায়, একটু কম ডেপথ জায়গায় জল খেতে ভালোবাসে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ এই বছর গরমে তো আর এইগুলোতে ফুল লাগানো হয়নি। শীতকালে ফুল লাগিয়েছিলাম, মাটি টাটিগুলো এখনও লেগে আছে, তাই জন্য ভালো করে ধুয়ে নেব। এবার যে ম্যাজিক ইনগ্রিডিয়েন্টসটা ইউজ করব সেটা হচ্ছে সিমেন্ট। জাস্ট খুবই কম পয়সায় পাওয়া যায় যে কোনো দোকানে। এটা আমার এক কৌটো সিমেন্ট 10 টাকা দাম নিয়েছে মাত্র। তো এটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। এই যা বেশি পড়ে গেল, এটাই হয় আমার আটা মাখি ময়দা মাখি কি এই সিমেন্টগুলি সব সময় কিন্তু আমার জলটা বেশি পড়ে যায়। আপনারা কিন্তু সেটা করবেন না, একদম মাপ মতো জল নেবেন। আর বেশি পড়লে টেনশন নেওয়ার কিন্তু দরকার নেই, আর একটু বেশি করে সিমেন্ট নিয়ে নেবেন, সেটাকে আর একটু মিশিয়ে নেবেন আর একটু শক্ত শক্ত করে মেখে নেবেন। এই চামচের থেকে হাতে ইউজ করা ভালো। দাঁড়ান, চামচটা সরিয়ে হাতটা ইউজ করি। এইবার এই যে শক্ত শক্ত সিমেন্টটা দিয়ে ভালো করে ওই যে টবের নিচে যে ফুটোটা থাকে সেই যে হোলটাকে বন্ধ করে দেবো, যাতে জলটা বাইরে পড়ে না যায়। ব্যাস, মুশকিল আসান, তাহলেই তো জলটা টবের মধ্যে থাকতে পারবে, তাই না? এবার আরেকটু সিমেন্টকে এইবার কিন্তু জল বেশি দিতে হবে, মানে একটু পাতলা পাতলা করে গুলে নেব, তার উপরে একটা ছোট আস্তরণ দেওয়ার জন্যে। জাস্ট ওপরে একটা ভালোভাবে আস্তরণ দিয়ে দিলে কি হবে, সিমেন্টটা খড়খড়ে হয়ে উঠে যাবে না, একটা পাতলা মতো সিমেন্টের লেয়ার পড়ে থাকবে। এটাতে কি হবে, ওই জায়গাটাতে ভালো করে জলটা দাঁড়িয়ে থাকবে না, মানে শ্যাওলাটা কম পড়বে। ঠিক এইভাবে কিন্তু সিমেন্টটাকে আস্তে আস্তে লাগিয়ে নিতে হবে। খুব ভোরে উঠে যদি করতে পারেন তাহলে কিন্তু একটা রোদেই কিন্তু এটা শুকিয়ে যায়। আমি এটা বিকেলে করছি, সারা রাত রেখে দেবো, কালকে সকালবেলা এর মধ্যে জল ভরবো। আসলে মানুষ হলো এই পৃথিবীর সবচেয়ে উচ্চ শ্রেণীর প্রাণী, তাই সব কিছুতেই তার অধিকার সবার আগে, এটা আমরা ভাবি। কিন্তু আমরা ভুলে যাই ভগবান কারুর একার জন্য এই পৃথিবী তৈরি করেনি, এই পৃথিবী সবার, যতটা মানুষের ততটা আর অন্যান্য পশু পাখির, কীটপতঙ্গের। আমরা আমাদের চাহিদা অনুযায়ী কিন্তু সবটা বুঝে নিই, সবটা, কতটা জল ইউজ করব, কতটা খাবার ইউজ করব, সব কিছুই বুঝে নিই, কিন্তু অন্যান্য প্রাণীদের কি হবে না হবে সেটা ধার ধারি না। তো ওদেরও তো জল লাগে, ওদেরও তো পরিষ্কার জল খেতে ইচ্ছে করে। কি হয় আমরা যদি এরমভাবে একটুখানি গরমে ওদের কষ্ট যাতে না হয় সেজন্য একটু জল রাখতে পারি বাগানে। আমিও রেখেছি, একটা নয় দু তিনটে জায়গায় রেখেছি এইভাবে।
যখন সকালে উঠি দেখি পাখিগুলো এর মধ্যে চান করছে। আপনাদেরকে দেখাতে পারিনি ঠিকই এখন, কিন্তু একদিন দেখাবো যেদিনকে ধরা পড়বে। তবে আমার কটন সেই চাহিদা পূরণ করে দিয়েছে, বলেছে দেখো আমি খেয়ে দিয়ে দেখাচ্ছি কিরমভাবে ওরা খায়। তো কটন দেখলাম গিয়ে আমার জল ঢালার সাথে সাথেই গিয়ে এখানে খাচ্ছে। আসলে পুরো একদিন লেগেছিল গোটা শোকাতে, তারপরে এটাকে এখানে রেখে দিয়ে জল দিয়েছি, মানে পরের দিন বিকেলবেলায় জল দিয়েছি। আপনারাও চেষ্টা করে দেখুন, কিছু তো না, একটু সিমেন্ট দিয়ে টবের যে ফুটোটা সেটাকে বন্ধ করে দিলেই হবে। বা ভাঙা কলসিও রাখতে পারেন আপনাদের যদি ভাঙা বালতিতে বা কোনো ভাঙা যে কোনো জায়গায় কিন্তু আপনারা একটু ওদের জন্য জল রাখতে পারেন। আমি এখানে রেখেছি, আমার বাড়ির সামনে রেখেছি। এটা একটা বড় টব, তো এর মধ্যেও কিন্তু সেই একইভাবে ওই ফুটোটাকে বন্ধ করে আমি কিন্তু ওদের জন্য জল রেখেছি। জলটা বারবার পরিষ্কার করে ফেলি, মানে পাল্টে দিই আর কি, যাতে ও ভেতরে কোনো মশা ডিম পাড়তে না পারে, তাই জন্য জলটা বারবার পরিষ্কার করে পাল্টে দিই। ব্যাস আর কি, এদের যদি একটু উপকার করতে পারি, ভগবান নিশ্চয়ই আমার ঠিক একদিন কোনো না কোনোভাবে উপকার ঠিকই করবে। তাহলে আজকে আসি, চেষ্টা করবেন ওদের ভালো রাখতে, আর ভালো রাখতে না পারলে ওদেরকে কিন্তু কষ্টও দেবেন না। তাহলে আজকে আসি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগ।